শীত শেষ হওয়ার আগে ভেটকি মাছের এই রেসিপিটা যদি না বানিয়ে থাকো, না খেয়ে থাকো, চটপট বানিয়ে নাও ভেটকি মাছের এই কালিয়া রেসিপিটা, দারুণ স্বাদে ভরা। সানডে স্পেশাল লাঞ্চে আজকে আমি বানিয়ে নিয়েছি ভেটকি মাছের কালিয়া, যেটা গরম ভাতের সাথে খেতে লাগে অসাধারণ। আর তোমরা যদি না বানাও, চটপট বানিয়ে নাও শীত শেষ হওয়ার আগে। আর দেখো, বাজার থেকে ভেটকি মাছ নিয়ে চলে আসা হয়েছে পিস করে। ভেটকি মাছগুলো এখন আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, গাগুলো পরিষ্কার করে নেব। তবে এখানে যে দাগার পিসগুলো আছে সেইগুলো দিয়ে আজকে আমি কালিয়া রেসিপিটি বানাবো। আর পেটি পিসগুলো দিয়েও আর একটা রেসিপি বানিয়ে নেব, তবে সেটা আর একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। চলো কি করে বানালাম ভেটকি মাছের এই কালিয়া, দারুণ টেস্টি।
ও যখন কোনো জায়গায় যাবে সেখান থেকে কিছু এনে দেবে।
আর সানডে হবে স্পেশাল, Khaowa Hobe Jomjomat. তো তাহলে দেখতে শুরু করো। এখন মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, আর এবার দিয়ে দেবো নুন। স্বাদ মতো নুন হলুদ দেওয়ার পর এখন আমি ভালো মতো করে মাখিয়ে নিচ্ছি সমস্ত মাছগুলোকেই, উপর নিচে করে মাখিয়ে নেব নুন হলুদটা।
তোমার যেটা ইচ্ছা। আমার কি আছে? আমার কিছু নেই তো। কোনটা শ্বশুর?
এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য।
তোমার আর ভাবার দরকার নেই, তুমি শুধু এখন ভাবো উপরওয়ালাকে ডাকো যে ডাক্তারের কাছে যেন দিতে না হয়, আমার পয়সা সেই জন্য।
তেলটা গরম হওয়ার পর্যন্ত একটু তেল গরম হয়ে গেছে, এখন ছেড়ে দিচ্ছি মাছগুলোকে। এর মধ্যে মাছগুলোকে বেশ ভালো করে একটু ভেজে নিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার এটা উল্টিয়ে অন্য পিঠটাও আমি ভেজে নেব। ততক্ষণ মাছ ভাজাগুলো হোক, মাছে দেওয়ার মশলাটা আমি রেডি করে নিই। মাছটা ভাজা হয়ে গেছে, এখন মাছটাকে আমি তুলে নিচ্ছি। মাছটা তুলে নেওয়ার পর কড়াইতে যে অবশিষ্ট তেলটা ছিল তার মধ্যে আমি
দিয়ে দিচ্ছি দুটো হাফ বাটা করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি সম্পূর্ণ বাটিনি, অল্প একটু বাটা করে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা মিক্সির বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি 4টে রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি 1.5 ইঞ্চি মতন আদা। এটা আরে অল্প একটু জল দিয়ে এটার একটা পেস্ট রেডি করে নিচ্ছি। দেখো পেঁয়াজটা বেশ অনেকটা ভাজা হয়ে গেছে। এখন এই পেঁয়াজ ভাজাটার মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন, নুন দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নুনটা মিশিয়ে দেবো। আদা রসুনের পেস্টটাও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন একটু চাপা দিয়ে এটাকে কষতে দিচ্ছি। মিনিট দুয়েক পর ফেরত আসলাম। দেখো কতটা তেল রিলিজ হয়ে গেছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। 3 চামচ মতন দই এখানে দিয়ে দিয়েছি। দইটা দেওয়ার পর এর সাথে অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি মির্চি পাউডার আর একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা যে যেরকম পছন্দ করো সেই অনুপাতে দেবে। এখন বেশ ভালো করে আরও কিছুক্ষণ একটু আমি এটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর দেখো এখান থেকে তেল রিলিজ করা শুরু হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি জল। তবে জলটা খুব বেশি দেবো না, কারণ মাছের কালিয়াটা তো আমি খুব বেশি ঝোল রাখবো না, একটু ঘন করব, তাই জলটা পরিমাণ মতন দিলাম। এখানে আমি 1 কাপ মতন জল দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ফুটতে দেবো। দেখো এখন বেশ গ্রেভিটা ফুটে উঠেছে। এই অবস্থাতে আমি এখন ভেজে রাখা মাছগুলোকে আমি ছেড়ে দেবো এতে। গরম ভাতের সাথে ভেটকি মাছের এই কালিয়াটা অপূর্ব খেতে লাগে। পোলাও বা ফ্রাইড রাইসের সাথেও এটা দুর্দান্ত লাগে খেতে। এখন একটু চাপা দিয়ে দিলাম, 2 মিনিট মতো রান্না করে নিচ্ছি। দেখো ঢাকাটা তুলে দেখাচ্ছি তোমাদের। উপর থেকে ছড়িয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা আর একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, অনুষ্ঠান বাড়ির মতন ভেটকি মাছের কালিয়া একদম পারফেক্টভাবে রেডি। আর খাওয়া তো জমজমাট হয়েইছে। আর তোমরাও যদি জমজমাটভাবে খেতে অবশ্য করেই সাবস্ক্রাইব করে খাওয়া হবে জমজমাটের পাশে থেকো। রেডি আমার আজকের মাছের কালিয়া। এখন একটা প্লেট নিয়ে নিয়েছি আর এতে আমি সার্ভ করে দিচ্ছি আজকের ভেটকি মাছের কালিয়া দারুণ এই রেসিপিটি। অবশ্যই লাইক করো, কমেন্টস করো, শেয়ার আর সাবস্ক্রাইব করো। যদি আমার চ্যানেলে আজকের ভিডিওটা তুমি নতুন দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও দেখার সাথে সাথে, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না, যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, খাওয়া হবে জমজমাটের সাথে থাকার জন্য আর একটা আনন্দের মুহূর্ত কাটানোর জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমি তো আমার বাড়ির সানডেকে জমজমাট করে তুলেইছি, নিশ্চয়ই তুমিও তোমার বাড়ির সানডেকে জমজমাট করে তুলবে নেক্সট সানডে। অবশ্যই ট্রাই করো এই রেসিপিটি।
আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করে Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো।